নমস্কার। মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের ল সহজে। দু হাজার পঁচিশ কেমন যাবে আমরা সেই পর্বেই রয়েছি এবং সকলেই আমরা মুখিয়ে রয়েছি যে আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী কি বলছেন, আমাদেরকে কিভাবে গাইড করছেন। বিগত পর্বে আমরা পাঁচটা রাশি পর্যন্ত ছিলাম, সম্পন্ন হয়েছে সময়ভাবে থেমে, আজকে আবার শুরু। যারা অপেক্ষা ছিলেন সারাটা এপিসোড সাথে থাকবেন, অবশ্যই আবারও যথারীতি সেই গুরুত্বপূর্ণ এপিসোড হতে চলেছে। তার আগে স্বাগত জানাই সেই প্রিয় মানুষটিকে, আচার্য শ্রী দেবাশিষ মুখার্জিকে। নমস্কার।
কর্মে বাধা, ব্যবসায় মন্দা, সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত, সম্পর্কে ভাঙন বা তৃতীয় ব্যক্তির প্রবেশ, বেকারত্ব, বিয়ে নিয়ে চিন্তা, বাস্তুগত সমস্যা, আইনি জটিলতায় জেরবার, জীবনের নানা সমস্যায় জর্জরিত। দেখতে থাকুন Debbani অনুষ্ঠান।
স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠানের সূচনা করছি। বিগত বছরের যে গ্লানি, অভিমান, অভিযোগ, না পাওয়ার বেদনা, সেগুলোকে ত্যাগ করে আমরা নতুন বছরে কি পেতে চলেছি বা কি পাচ্ছি
ভীষণ রকমের আশা মনের মধ্যে রয়েছে,
সেটা নিয়েই আজকের অনুষ্ঠানের সূচনা তুমি করতে চাইছো।
একদম।
কন্যা রাশি দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করি, কেন পূর্বের রাশি আমি অন্য পিছনে আমার দর্শকদের জন্য রেখেছিলাম। কন্যা রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো, শিক্ষাক্ষেত্রে যারা কিনা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্ষেত্রটি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য সুখকর বছর হিসাবে পরিলক্ষিত হচ্ছে এবছরটি। এবং দীর্ঘদিনের চাহিদা, আমি ওই বিষয়টির উপর নিজেকে আলোকপাত করতে পারিনি বা এস্টাবলিশমেন্ট দিতে পারিনি বা নিতে পারিনি, সেটি হওয়ার যোগ কিন্তু প্রবল রয়েছে এবছর। শুধু হায়ার এডুকেশনের ক্ষেত্রে শুধু একটি কথা বলবো, যারা হিসাবশাস্ত্র সংক্রান্ত পড়াশোনা করছো তারা কিন্তু এবছরটি সুখকর বছর হিসাবে তোমাদের জন্য অপেক্ষা করে আছে। যারা কিনা মেডিকেল বা বায়োটেকনোলজি বা মাইক্রোবায়োলজি এই সকল বিষয় নিয়ে পড়াশোনার জন্য এগোতে চাইছো তাদেরকে বলবো একটু বেশি করে মনোনিবেশ করো, নাহলে কিন্তু সমস্যা তোমাদের জন্য বাড়বে। কাছাকাছি গিয়েও তুমি স্লিপ হয়ে যাবে, হয়তো পাবে না। এবার আসি কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্র। কর্মক্ষেত্রে প্রথমেই বলবো, নতুন বছর নতুন সাল যেভাবে আমরা বলে থাকি ঠিক সেভাবেই এবছর তোমাদের কন্যা রাশির ক্ষেত্রে আমি এটি বলবো। সেটি হচ্ছে এই যে কন্যা রাশির জাতক জাতিকারা এবছর যেটি ভাববে হয়তো দেখা গেছে তার হাফ পেল, পুরো পরিপূর্ণতা পেল না।
ঠিক এইভাবেই এই বছরটি কিন্তু পরিলক্ষিত হয়েছে তোমাদের ক্ষেত্রে। ভাবনা মনের মধ্যে অনেক থাকবে, কিন্তু সেই অনুযায়ী ভাবনার ফলপ্রসূ লাভ এবছর ঘটবে না। বিশেষ করে অর্থকারী যোগের ক্ষেত্রে এটি দেখা গেছে যে আমার ইমপ্লিমেন্ট হওয়ার যোগ ছিল, আমার পরবর্তী পিছনের লোক হয়ে গেল, আমি পেলাম না, এই বছরটি কিন্তু দেখা যাচ্ছে। আর আরেকটি কথা ব্যবসায়িক ক্ষেত্রে বলবো যেটি, সেটি হচ্ছে নতুন নতুন ব্যবসায়ের যোগাযোগ তৈরি হবে, নতুন নতুন বন্ধুত্বের যোগ তৈরি হবে ব্যবসায়িক ক্ষেত্রে বা পরিচয় যোগ তৈরি হবে। অবশ্যই বলবো সতর্কতা অবলম্বন করে এগোতে হবে, নাহলে কিন্তু অর্থ ক্ষতির যোগ প্রবল। বরঞ্চ এবছরটি যেই ব্যবসায় নিয়োজিত রয়েছেন বা করছেন সেটিকেই ডেভেলপ করার চেষ্টা করুন, নতুন কিছু নিয়ে এবছর ভাববেন না, না হলে কিন্তু আপনার পুরনো ব্যবসাটিও ক্ষতিগ্রস্ত হবে, নতুন যে ব্যবসাটি করতে গেলেন সেটিও আপনি ঠিক মতন গুছিয়ে নিতে পারবেন না। বিশেষ করে জয়েন্ট ভেঞ্চার করতে যাবেন না। এবার আসি স্বাস্থ্যক্ষেত্রে। স্বাস্থ্যক্ষেত্রে প্রথমেই বলবো চলাফেরায় সতর্কতা যেরকম অবলম্বন করবেন, তার সঙ্গে শারীরিক ক্ষেত্রে অবলম্বন করবেন বেশি। বিশেষ করে স্কিনের প্রবলেম দেখা যাচ্ছে এবছর জাতক জাতিকাদের মধ্যে। আর তার সঙ্গে আরও একটি চোখেরও প্রবলেম হবে, সতর্ক থাকবেন। এই দুটি রোগ আগাম আপনাদের সতর্ক করলাম, অনিবার্যভাবে হয়তো বছরের মধ্যার্ধে দেখা দিতে পারে। এবার আসবো যেটি, সেটি হচ্ছে প্রেমজ সম্পর্কের যোগ। যারা কিনা দীর্ঘদিন ধরে প্রেম করে চলছেন, বিবাহটি সম্পাদিত হচ্ছে না, তারা সেই স্থিতাবস্থাতেই বজায় থাকবেন, আপনারা ভেবে উঠতে পারবেন না এবছরটিও। সেই জন্য আপনাদের সতর্ক করব এটাই বলে যে যতটা সম্ভব নিজেদেরকে বিয়ের জায়গায় নিয়ে যাওয়ার জন্য নিজেরা ভাবুন, অন্য কাউকে ভাবতে হবে না, আপনারা নিজেরাই ভাবুন, তাহলেই ভালো হবে। না হলে কিন্তু ঝগড়া করেই কাটিয়ে দেবেন এই বছরটি। ভুল বোঝাবুঝি বা ঝগড়ার জায়গাটি ত্যাগ করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবার আসি রাশিচক্রের তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এবছরটি ব্যবসায়িক ক্ষেত্রে খুব ভালো বছর হিসাবে দেখা যাবে। বিশেষ করে যারা কিনা হোটেল ব্যবসা এবং গাড়ির ব্যবসার সঙ্গে বা বিলাসবহুল দ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে বলবো এবছরটি আপনাদের জন্য খুব সুখকারক বছর হিসাবে দেখা দেবে এবং অর্থকারী যোগ খুব শুভকারক।
আর তার সঙ্গে আরও একটি যোগ শুরু করব, যেটি কিনা নতুন নতুন কোনো ব্যবসায়ের ভাবনা চিন্তা আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে এবং সেটি করবার জন্য প্রতিষ্ঠিত হবেন এবছরটির জন্য। ব্যবসায়িক ক্ষেত্রটি নিয়ে আজকে শুরু করলাম আপনাদের জন্য এই কারণে যে এই জায়গাটি আপনাদের জন্য খুব পজিটিভ সাইন দেখতে পেয়েছি। এবার আসি শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে প্রথমেই বলবো যে শিক্ষার প্রসার লাভের জন্য এবছরটি আপনাদের জন্য খুব সুখকর বছর হিসাবে পরিলক্ষিত হবে। বিশেষ করে যারা কিনা অভিনয় বা শিক্ষা জগতের সঙ্গে রয়েছেন, বিশেষ করে কলা বিভাগের সঙ্গে রয়েছেন, তাদের নতুন কোনো কর্মের যোগ দেখতে পাওয়া যাবে। কর্মযোগটা শিক্ষার ক্ষেত্রে এই জন্যই বললাম যে শিক্ষা অন্তে কর্মের যোগ, সেই রিলেটেড পড়াশোনা যারা শেষ করে এবছরটি এগোবেন তাদের ক্ষেত্রে কর্মের যোগ দেখতে পাবেন বা ইনপুটটা খুব ভালো দেখতে পেয়েছি, সেটা কিন্তু এবছর পরিলক্ষিত হয়েছে। আর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এবছরটি খুব সুখকর বছর হিসাবে পরিলক্ষিত হয়েছে। এবার আসি ব্যবসায়িক ক্ষেত্রে আমি কি ইনভেস্ট করতে হবে এবছর। প্রথমেই সেটা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু এবছর আরও একটু আপনাদের জন্য ইন্ডিকেট রাখবো ব্যবসায়িক ক্ষেত্রে যারা কিনা জয়েন্ট ভেঞ্চার করছেন বা যৌথ ব্যবসা করছেন, তাদের যৌথ ব্যবসা আমি বলবো চালিয়ে যান, আপনাদের জন্য সুখকর বছর হিসাবে পরিলক্ষিত হয়েছে এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশে ব্যবসায়িক বিনিয়োগ করে এগিয়ে চলুন, আরও সুখকর প্রাপ্তি। বা বিশেষ করে আরও একটি যোগ আপনাদের জন্য যেটা দেখতে পেয়েছি সেটি হচ্ছে কোনো প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে এবছরটি পরিলক্ষিত হয়েছে। এবার আসি শরীর এবং স্বাস্থ্য। শরীর স্বাস্থ্য নিয়ে পরিষ্কার বলে রাখছি, বছরের শেষার্ধের দিকে আর বছরের শুরুর দিকে মাঝামাঝিতে ভালো থাকবেন। বছরের শুরু এবং বছরের শেষার্ধে যতটা সম্ভব নিজেকে খাদ্যাভ্যাস এবং শরীরচর্চার মাধ্যমে রাখুন, না হলে কিন্তু হঠাৎ হঠাৎ প্রেশারটা বেড়ে যাওয়া বা মানসিক অস্থিরতা হওয়া বা মানসিক দিক থেকে ভেঙে পড়ার যোগ কিন্তু রয়েছে। যার জন্যই বললাম নিজেকে শক্তিশালী স্ট্রং করার ভাবনা নিয়ে এগিয়ে চলুন। এবার রাশিচক্রের বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মঙ্গলের অধিপতি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এবছরে অপারেশন যোগ দেখতে পাওয়া গেছে। প্রথমেই যেটা আপনাদের জন্য খারাপ যোগ সেটি আপনাদের জানাচ্ছি, অপারেশন যোগ দেখতে পাওয়া গেছে। সেই জন্যই বলবো আপনারা কিন্তু এবছরটি সতর্কতার সঙ্গে এগিয়ে চলবার চেষ্টা করুন। শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে এবছরটিও আপনাদের জন্য সুখকর বছর হিসাবে পরিলক্ষিত হবে। সুখকর পরিলক্ষিত হবে এই জন্যই বললাম যে যারা কিনা প্রশাসনিক দিক থেকে চাকরির জন্য দীর্ঘসূত্রতায় ভুগছেন তাদের এবছর চাকরি হওয়ার যোগ্য হান্ড্রেড পারসেন্ট আপনারা এগিয়ে চলবার চেষ্টা করুন। কেন হান্ড্রেড পারসেন্ট বললাম না, এবছর আপনাদের সেই জায়গাটা ক্লিক করবার চান্স খুব বেশি। যে পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনার মান উন্নয়নটা এমন রাখুন যাতে আপনার পার্সেন্টেজ অফ মার্কস সেটা যেন একটা জায়গায় পরিলক্ষিত হয়, যেটা কিনা পরবর্তী ক্ষেত্রে আপনার কনভার্ট করতে সুবিধা হয় আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে। না হলে কিন্তু পাশ করছি তো পাশ করব, এই মানসিকতা থেকে বেরিয়ে আসুন। এবছরটি সুখকর বছর হিসাবে দেখতে পেয়েছি।
জীবনের পথে চড়াই উতরাই থাকবেই, তবে বিপদসংকুল সেই পথ মসৃণ করে তুলতে পারেন স্বর্ণপদক প্রাপ্ত আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী, ভারত গৌরব সম্মানে সম্মানিত একমাত্র জ্যোতিষী, যিনি অনবদ্য অন্যতম। তিনিই পারেন আপনার চলার পথকে সুগম করে তুলতে, বাঁচার নতুন আলো দেখাতে। তাই আর দেরি করবেন না।
যোগাযোগ করুন জ্যোতিষ, বাস্তু এবং হস্তরেখাবিদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আচার্য শ্রী দেবাশিস মুখার্জির সাথে। ভাবছেন কোথায় পাবো দাদাকে? যদি আপনি কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য। রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো, এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিস মুখার্জি।
ব্যবসায়িক ক্ষেত্রেও ব্যবসায়িক ক্ষেত্রে যারা প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এবছরটি সুখকর বছর হিসাবে পরিলক্ষিত হয়েছে। অর্থ উপার্জন আপনাদের জন্য শুধু অপেক্ষা করছে, এটুকু আমি বলে রাখলাম, আমার কথাটা মিলিয়ে নেবেন। আর তার সঙ্গে আরও দুটি ব্যবসার ক্ষেত্রে আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে হোটেল ব্যবসা বা দালালি ব্যবসা, ব্রোকারি ব্যবসার সঙ্গে যারা রয়েছেন তাদেরও আপনারা ভাবতে পারবেন না যে যেই পরিমাণ অর্থ রোজগারের জন্য গত বছর ভুগেছেন এবছর সেটা পুষিয়ে নিতে পারবেন। এবার আসবো যেটি লাস্ট, সেটি হচ্ছে প্রেম প্রণয়যুক্ত সংক্রান্ত। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরিষ্কার জানিয়ে রাখি, এবছরটি বিবাহ যোগের বছর, কিন্তু কিছু ক্ষেত্রে বিবাহ ভঙ্গ হওয়ারও বছর দেখতে পাওয়া গেছে, যে সমস্ত কথাবার্তা বা প্রেমজ বিষয়ে সমস্ত কিছু পাকা হয়ে যাওয়ার পর বাড়িতে মত পাওয়ার পরেও সেই বিয়েটি ভেঙে যাওয়ার যোগও কিন্তু এবছর আপনাদের জন্য রয়েছে। সতর্কতার সঙ্গে সতর্কতা অবলম্বন করে এগিয়ে চলুন, আশা করি সুখকর প্রাপ্তি, সুখকর লাভ দেখতে পাবেন।
অন্যান্য কোনো বিষয়ের সাথে মানে Astrology র একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা আমাদের আগাম এই ফলাদেশগুলো জেনে সেই মতো জীবনের পদক্ষেপগুলো ফেলা যায়, সেটা নতুন বছর হোক বা সারা লাইফের ক্ষেত্রেই।
এগিয়ে চলা বছর জুড়ে একদম ঠিক।
তো এই ক্ষেত্রে যারা একটু বেশি সচেতন, বছরের আগেই পুরনো বছর থেকেই আপনার কাছে সরাসরি এসে চেম্বার কনসালটেন্সি তো নিয়ে গেছে যে আগামী বছরটা কেমন যাবে, শুধু রাশিফল না, একদম জাতচক্র বিচার করিয়ে সমস্ত দিকটা তারা বুঝে গেছেন,
ওভারঅলটা ওভারঅলটাই সেটাই বর্তমান সময়ে এখন অনেক কনসাস এবং তারা সেটি করছে বছরের প্রথমার্ধে থেকেই।
তাই তো?
আসি ধনুরাশির ক্ষেত্রে।
একদম।
ধনুরাশির ক্ষেত্রে প্রথমেই বলবো শিক্ষাক্ষেত্রে উন্নতি আপনাদের জন্য এবছর পরিলক্ষিত হয়েছে, কিন্তু স্যাটার্নের প্রভাবের জন্য আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই রকম যেটি কিনা এখন আমি বলবো, সেটি হচ্ছে যেই বিষয়গুলো নিয়ে আপনি পড়তে যাচ্ছেন মনে রাখতে পারছেন না, অস্থিরমতি হওয়ার জন্য মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো সন্ধ্যায় যেই বিষয়গুলো নিয়ে পড়তে বুঝতে অসুবিধা হচ্ছে সেগুলো নিয়ে অধ্যয়ন করুন, ভালো হবে, ভালো ফল আশা করতে পারবেন। এর জন্য কোনো আলাদা রেমেডি ইউজ করতে হবে না, পড়ে দেখুন। তারপরে এবার বলবো যে যারা কিনা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভাবছেন তাদের ক্ষেত্রে শুভকারক বছর, এই জন্যই বলবো তাদের ক্ষেত্রে অন্য রাজ্যে গিয়ে পড়াশোনার একটা যোগ এবছর ধনুরাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে, বা বিদেশে গিয়েও পড়াশোনার যোগ বা সাফল্য লাভের যোগ এবছর অপেক্ষা করছে আপনাদের, সেই সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করুন। এবার আসবো আর্থিক ক্ষেত্র, কর্ম উন্নতি, ব্যবসায়িক উন্নতি নিয়ে। কর্ম উন্নতির ক্ষেত্রে এবছরটি আপনাদের জন্য মিশ্রকারক বছর হিসাবে পরিলক্ষিত হয়েছে। আপনি হয়তো ভেবেছিলেন যে আপনার প্রমোশনটি হয়ে যাবে বা পদোন্নতিটি হয়ে যাবে, কোনো কারণবশত কিন্তু সেটি স্টে হয়ে যাবে, মিলিয়ে নেবেন আমার কথাটা। পদোন্নতির ক্ষেত্রে এটা ঘটতে বাধ্য। আরও একটি জিনিস যেটি সেটা বলে রাখি, সেটি হচ্ছে চাকরির ক্ষেত্রে দেখা গেল যে এবছর ইন্টারভিউ দিলেন, কিন্তু এবছর আপনি পাসও করলেন, সেটাও জানলেন, কর্ম এবছর আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হয়ে গেল পরের বছরে, এবছর আর হলো না। এটাও আপনাদের ক্ষেত্রে মানে পরিপূর্ণতা জীবনের কর্মক্ষেত্রে এবছরে একটু ডিস্টারবেন্স থাকবেই, হতে হবেই।
অর্থকারী ক্ষেত্রে অনাদায়ী হওয়ার যোগ খুব প্রবল। যারা কিনা ব্যবসায়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অনাদায়ী হওয়ার যোগ প্রবল। আমি এই কথাটি দুবার এই জন্য উল্লেখ করলাম, সতর্কতার সঙ্গে আপনারা এটি মানে ব্যবসায়ের ক্ষেত্রে মনোযোগ দিয়ে কাজে লাগান। যাকে তাকে লোন দেবেন না, ঋণগ্রস্ত হওয়ার যোগ তৈরি করবেন না নিজেকে।
তাহলে এটা সতর্কবার্তা একটা, একদম।
পরিষ্কার বলে দিলাম, এটা কিন্তু হওয়ার যোগ তাদের জন্য অবশ্যম্ভাবী। আর আরেকটি কথা এখন আপনাদের খুব কঠিনভাবে বলবো, সেটি হচ্ছে যারা কিনা যৌথ ব্যবসায়ের মধ্যে রয়েছেন, যৌথ ব্যবসা ভেঙে যাওয়ার যোগ রয়েছে, অবিশ্বাস তৈরি হওয়ার যোগ রয়েছে, সতর্কতা অবলম্বন করে চলুন। যদি ভেঙে যায়, ভেঙে যাওয়াটাকেই মেনে নিন, না হলে পরবর্তী ক্ষেত্রে লস অফ ফেস হতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতা আপনাদের মধ্যে এবছর পরিলক্ষিত হবে। বিশেষ করতে ভুলে যাওয়ার প্রবণতা বেড়ে যাবে। আর আরও একটি যোগ এবছর আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হবে, সেটি হচ্ছে স্পন্ডেলাইটিস বা বাত রোগের যোগ আপনাদের জন্য এবছর অপেক্ষা করছে। আর তার সঙ্গে আরও একটি রক্ত সম্পর্কিত কোনো রোগের যোগ দেখা যাচ্ছে, সতর্কতা অবলম্বন করবেন। কোনো অসুবিধা শারীরিক ক্ষেত্রে বুঝলে ডাক্তারের পরামর্শ নেবেন। এবার যেটা আসবো প্রেম সংক্রান্ত বিষয়ের ওপর। বৈবাহিক ক্ষেত্রেও ঠিক তাই, বাধার মধ্যে দিয়ে বৈবাহিক সম্পর্ক তৈরি হবে। বাধার মধ্যে দিয়ে, আমি আবার বলছি, বাধার মধ্যে দিয়ে বৈবাহিক সম্পর্ক তৈরি হবে। তার মানে বুঝতেই পারছেন বিবাহটি হওয়া আর না হওয়াটা কিছুটা দোলা চলে চলবে। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে বলি, প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হবে, সেক্ষেত্রে প্রেম ভেঙে যাওয়ার যোগ হান্ড্রেড পারসেন্ট রয়েছে ধনুরাশির ক্ষেত্রে। সতর্কতা বা নিজেকে মানিয়ে নেওয়ার প্রবণতা তৈরি করে এগিয়ে চলুন। সুখ সমৃদ্ধি শান্তি মানসিক তৃপ্তি সবকটাই চলবে, মানিয়ে চলুন এই বছরটি। এবার আসি মকর রাশি। মকর রাশির অধিপতি হচ্ছে স্যাটার্ন নিজে, শনি নিজে। মকর রাশির ক্ষেত্রে এবছর প্রভূত উন্নতির যোগের বছর হিসাবে পরিলক্ষিত হয়েছে। প্রভূত উন্নতি এবছর আপনারা দেখতে পাবেন। দীর্ঘদিনের অবাস্তব পরিস্থিতির শিকার আপনারা হয়েছেন। কেন না বাস্তবতার মধ্যে থেকেও আপনারা অবাস্তব পরিস্থিতির শিকার হয়েছেন, না পাওয়ার বেদনাকে আপনারা নিয়ে চলেছেন। তার জন্যই আপনাদের বলবো, আপনারা মকর রাশির ক্ষেত্রে নিজেকে মানিয়ে নিয়ে চলবার চেষ্টা করুন, যাতে কিনা সুখ সমৃদ্ধিটা দেখতে পাবেন। পড়াশোনার ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে উচ্চশিক্ষার যোগ এবছর খুব প্রবল এবং এই উচ্চশিক্ষার যোগকে আরও প্রবলতর বা নিজের অধিকারকে পাওয়ার জন্য চেষ্টা করুন। সুখকর প্রাপ্তি উচ্চশিক্ষার ক্ষেত্রেও হবে।
এবার আসি কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে পদোন্নতি বলুন বা অন্য কোনো একটা চাকরি ছেড়ে আরেকটি চাকরি পাওয়ার যোগ আপনাদের ক্ষেত্রে এবছর অপেক্ষায় রয়েছেন, পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে শুধু এটুকুই বলবো, বছরের প্রথমার্ধে দু তিনটে মাস ত্যাগ করার পর
জীবনের পথে চড়াই উতরাই থাকবেই, তবে বিপদসংকুল সেই পথ মসৃণ করে তুলতে পারেন স্বর্ণপদক প্রাপ্ত আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী। ভারত গৌরব সম্মানে সম্মানিত একমাত্র জ্যোতিষী, যিনি অনবদ্য অন্যতম। তিনিই পারেন আপনার চলার পথকে সুগম করে তুলতে, বাঁচার নতুন আলো দেখাতে। তাই আর দেরি করবেন না।
যোগাযোগ করুন জ্যোতিষ, বাস্তু এবং হস্তরেখাবিদ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আচার্য শ্রী দেবাশিষ মুখার্জির সাথে। ভাবছেন কোথায় পাবো দাদাকে? যদি আপনি কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য। রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো, এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিষ মুখার্জি।
আগামী দিন আপনাদের জন্য সুখকর প্রাপ্তি, অর্থকারী বছর হিসাবে মকর রাশি এবার প্রভাব বিস্তার করতে বাধ্য হবে। এবার আসি শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে শুধু এটুকুই বলবো, অযথা হয়রানির শিকার যাতে না হন তার জন্য মানসিক শান্তি বা মানসিক জোর নিয়ে এগিয়ে চলুন। প্রথমে মানসিক জোর কেন বললাম, যে মানসিক শান্তি যদি আপনার মধ্যে থাকবে তাহলে সব শান্তি আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। সে মানসিক শান্তিটা, মানসিক জোরটাকে নিয়ে এগিয়ে চলবার চেষ্টা করুন। এবার আসি প্রেমজ বিষয় বা প্রেম সংক্রান্ত ব্যাপার। প্রেম সংক্রান্ত ব্যাপার নিয়ে প্রথমেই বলবো, বৈবাহিক যোগ এবছর আপনাদের জন্য শুভকারক। আর তার সঙ্গে আরও একটি যোগ যেটা বলবো, যেটা কিনা প্রেম প্রণয় সংক্রান্ত বিষয়ে অনেক দীর্ঘসূত্রতায় ভুগে এগিয়ে নিয়ে চলছেন নিজেদের ক্ষেত্রে, এবার বৈবাহিক ক্ষেত্রে সেই যোগটি খুব শুভ বা যোগাযোগটি খুব শুভ, বিবাহ হয়ে যাওয়ার যোগ আপনাদের জন্য ওয়েট করে আছে। এবার আসি কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো শিক্ষা। শিক্ষাক্ষেত্রে প্রথমে একটা মানসিক শান্তি আপনি পাবেন না, দোলা চলে আপনাকে চলতে হবে। সেক্ষেত্রে বলবো মানসিক তৃপ্তিটাকে বাড়ানোর জন্য যতটা সম্ভব অধ্যয়নের মধ্যে থাকুন, বাহ্যিক জ্ঞানকে ত্যাগ করুন, অধ্যয়নের মধ্যে থেকে নিজেকে তৈরি রাখার চেষ্টা করুন, সুস্থকারক প্রাপ্তি দেখতে পাবেন। আর তার সঙ্গে আরও একটি কথা আপনাদের বলে রাখি, মকর রাশির ক্ষেত্রে যেই যেই প্রবণতাগুলি বলেছি আপনাদের কুম্ভ রাশির ক্ষেত্রে ঠিক সেই প্রবণতাগুলি মিলিয়ে নিন, সেইভাবে চলার চেষ্টা করুন, সুখকর প্রাপ্তি আপনাদের জন্য দেবে। শনির নিজের ঘর শনি ছেড়ে চলে যাওয়ার আগে আপনাদের দিয়ে যাবে। রাশিচক্রের শেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে প্রথমেই যেটি বলবো সেটি হচ্ছে আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে অর্থকারী বছর হিসাবে পরিলক্ষিত হবে এবং বিশেষ করে যারা কিনা সরকারি চাকরির ক্ষেত্রে পদোন্নতি পাননি বা পদোন্নতি হয়নি তাদের ক্ষেত্রে শুধু এটুকুই বলবো, আরও হয়তো প্রবলেমের মধ্যে পড়তে পারেন বা কোনো প্রতিযোগিতার মধ্যে পড়তে পারেন, যেই প্রতিযোগিতায় হয়তো আপনার মানসিক শান্তিটি বা মানসিক তৃপ্তিটি হারিয়ে যেতে পারে। এবছরটি কিন্তু আপনাদের জন্য এটি রয়েছে বলেই মীন রাশির ক্ষেত্রে এটি দিয়েই আজকে শুরু করলাম। এবার আসবো শিক্ষা, উচ্চশিক্ষা এবং স্কুল শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে। স্কুল শিক্ষা বা উচ্চশিক্ষার বিষয়টি কেন তুললাম না, স্কুল শিক্ষা বা উচ্চশিক্ষা এই জন্যই বললাম যে উচ্চশিক্ষার একটা আঙিনা আলাদা আর স্কুল শিক্ষার আঙিনা আলাদা। স্কুল শিক্ষার ক্ষেত্রে যেই প্রবণতা এবার দেখতে পেয়েছি, তারা পাশ করবেন ঠিকই, কিন্তু নিজেদের এক্সপেকটেশনে পৌঁছাতে পারবে না। তাহলে তাদের অধ্যয়নকে আরও বাড়াতে হবে। সেটি কিন্তু অভিভাবকগণের উদ্দেশ্যে বলবো, এই মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যতটা সম্ভব নজর দেওয়ার চেষ্টা করুন। এবার আসবো কর্মক্ষেত্রের বাকি যেই অংশটি বলবো সেটি হচ্ছে এই যে ব্যবসায়িক ক্ষেত্রে এবছরটি কিন্তু খুব সতর্কতা অবলম্বন করবেন। কেন বললাম সতর্কতা অবলম্বন করবেন? দুটি কারণ। প্রথম কারণ যেটি হলো সেটি হলো এই যে আপনি কোনো বিনিয়োগ করেছেন, সেই বিনিয়োগের থেকে সাফল্য লাভ আসছে না, সেই ভেবে সেই ব্যবসাটি বন্ধ করতে যাবেন না। এটা আপনার মানসিকভাবে মনে হবে না তাহলে বন্ধ করে দিই। আমি বলবো সেটি যেরম চলছে সেরমভাবে চালানোর চেষ্টা করুন, কিন্তু নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করতে যাবেন না। এবছরটি যদি আপনি নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করতে যান, অবশ্যম্ভাবী আপনাকে জানিয়ে রাখলাম ক্ষতির শিকার হবেন, কোনো পয়সা বাড়ি নিয়ে ফিরতে পারবেন না, শেষ হয়ে যাবে।
আর ব্যবসায়িক ক্ষেত্রে আরও একটি কথা বলবো, সেটি হচ্ছে ব্যবসায়িক ক্ষেত্রে যা অনাদায়ী আছে সেটি তাগাদা বা তাগিদ করার চেষ্টা করুন যাতে আপনি ফিরে পেতে পারেন। তার জন্য কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হওয়ার যোগ হান্ড্রেড পারসেন্ট রয়েছে, সেই বুঝে এগিয়ে যাবেন। এবার আসি শরীর বা শারীরিক স্বাস্থ্য নিয়ে। শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে পরিষ্কার বলি, হার্টের প্রবলেম হওয়ার যোগ বা হার্টের কোনো অস্বস্তিকর পরিস্থিতির শিকার হওয়ার যোগ আপনাদের জন্য রয়েছে এবছরটি। নিজেকে বাঁচিয়ে খাদ্যাভ্যাসকে মেনটেন করে চলুন, অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তার সঙ্গে আরও একটি কথা আপনাদের উদ্দেশ্যে রাখবো, সেটি হচ্ছে এই যে হঠাৎ কোনো বিপর্যয়, যেটা কিনা আপনার বাড়িতেও হতে পারে বা বাইরেও হতে পারে, অতএব সেটিকে মেনে চলবার চেষ্টা করুন, নিজেকে সতর্ক রেখে। এটা কিন্তু এবছর পরিলক্ষিত হয়েছে। অনেকগুলো সূত্র বলেছি, এগুলি বেশি এক্সপ্লেন আমি এই চ্যানেলে বসে সময়ের সংক্ষিপ্ততায় করতে পারছি না। এবার আসি আরও একটি ক্ষেত্রে, যেটি কিনা আপনাদের জন্য প্রেমজ সম্পর্কিত বিষয় বা বিবাহ সংক্রান্ত বিষয়। বিবাহ সংক্রান্ত বিষয়ে প্রথমেই বলবো যে এবছরটি আপনাদের জন্য মিশ্রকারক বছর হিসাবে পরিলক্ষিত হবে। অনেক ক্ষেত্রে বিবাহের যোগ যেগুলো তৈরি হয়েছিল সেগুলো এবার বিবাহ হয়ে যাবে, কিন্তু আবার কিছু ক্ষেত্রে যেগুলো যোগ তৈরি হচ্ছে সেগুলো দেখা যাবে যে বিবাহের ক্ষেত্রে অবধি পৌঁছাতে পারলো না। এটি কিন্তু এই বছর আপনাদের জন্য অপেক্ষা করে থাকবে। আর আরও একটি কথা, এবার যারা প্রেম সম্পর্কিত যারা রয়েছেন বা প্রেমের ক্ষেত্রে শুভকারক পরিণয়টি গিয়ে পৌঁছাচ্ছে না, তাদের ক্ষেত্রেও সেই ব্যবস্থা বা সেই অধরাই থেকে যাওয়ার বছর কিন্তু এবছর পরিলক্ষিত হয়েছে। তার জন্যই শুধু বলবো, যতটা সম্ভব নিজেকে মানিয়ে চলুন, ভালো থাকুন।
ন্যাটাল চার্টের ভূমিকা এখানে ভীষণ রকমের আছে, আপনি বারে বারে গাইড করেন। এই যে রাশিফলের জায়গাটা সার্বিকভাবে আমাদের কাছে প্রেজেন্টেশনটা আসলো, জাতচক্র বিচারের সাথে কতটা তফাৎ এটা হতে পারে?
বলতে যাই অনেক সময় লাগবে, সংক্ষিপ্ত সময় বলতে গেলে অনেক সময় লাগবে, অন্য এপিসোডে আমি এই নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
বেশ, আসলে আপনাকে পেলে এই কৌতূহলগুলো নিরসনের একটা চেষ্টা করা, শিক্ষিত জ্যোতিষ ব্যক্তিত্ব
আজকে আজকে এই তোমার এই প্রশ্নগুলি আমার দর্শকগণেরও প্রশ্ন, আমার আমার অ্যাসিস্ট্যান্টদের কাছে যেসব ফোন আসে বা যারা মেল করছেন তারাও এই সমস্ত বিষয় নিয়ে, বা যারা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন এই বিষয়গুলি নিয়েই পাঠাচ্ছেন। আজকে সময় বলছে বিদায় নিতে হবে, আমাদের দুজনকে আমাদের দর্শককুলকে ছেড়ে চলে যেতে হবে।
একদম। তবে যাওয়ার আগে শুভেচ্ছা আন্তরিকতার সাথেই থাকবে যে পুরো বছরটা তো ভালো কাটবেই, চাইলে আগামী জীবনটাও ভালো কাটার রসদটা আপনারা সংগ্রহ করতে পারুন। আজ যদি প্রয়োজন মনে করেন সেই ফ্রেন্ড ফিলোসফার কাম গাইড রূপে Astrology র সেই আঙিনায় আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী আপনাদের জন্য সর্বতোভাবে নিজেকে নিয়োজিত রেখেছেন, সেই কথাটা শুধু একবার স্মরণ করিয়ে দেওয়া। ভালো থাকুন সবাই, অন্যকেও ভালো রাখুন।
প্রত্যেককেই অভিনন্দন।
নমস্কার।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
কলকাতার বন্ধু হন তাহলে আপনার জন্য রয়েছে অনেকগুলি চেম্বার, যেমন শিয়ালদহে পাবেন, বালিগঞ্জে পাবেন, ব্যারাকপুর, বালি এবং বারুইপুরেও কিন্তু চেম্বার রয়েছে। যদি আপনি জেলার বন্ধু হন, জেলা থেকে অনুষ্ঠান দেখছেন, তাহলেও আপনার জন্য রয়েছে অনেকগুলি ঠিকানা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মেচেদা, মেদিনীপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর সর্বত্র পাচ্ছেন। এছাড়া বহরমপুর, মালদা, রায়গঞ্জ, শিলিগুড়ি, কোচবিহারেও চেম্বার রয়েছে। অর্থাৎ যোগাযোগ কিন্তু আপনি করতেই পারছেন। আর আমাদের দেবাশিস দা মানে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের বন্ধুদের জন্য কিন্তু নয়, দেশের বাইরে থেকেও কিন্তু বন্ধুরা তার সঙ্গে যোগাযোগ করেন। তাই রাজ্যের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন বা দেশের বাইরে যারা যোগাযোগ করতে চাইছেন, প্রথমেই বলবো রাজ্যবাসীদের জন্য বা রাজ্যের বাইরের বন্ধুদের জন্য। রাজ্যের বাইরের যদি আপনি বন্ধু হন তাহলে দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর, ভুবনেশ্বরে কিন্তু আপনারা চেম্বার পাচ্ছেন। এছাড়া টাটা জামশেদপুর, পুনে, আসামের গুয়াহাটি, ত্রিপুরার আগরতলাতে আপনারা চেম্বার পাচ্ছেন। আর জানেন তো, এখন কিন্তু ছত্তিশগড়েও কিন্তু চেম্বার পাচ্ছেন। আপনাদের অনুরোধে কিন্তু ছত্তিশগড়ের ভিলাই এবং রায়পুরে পৌঁছে যাচ্ছেন আচার্য শ্রী দেবাশিষ মুখার্জী। আর এত জায়গায় তো পাচ্ছেন, কিন্তু যোগাযোগ করবেন কোন নাম্বারে? যাচ্ছে কিন্তু স্ক্রিনে আপনাদের জন্য দুটি ফোন নাম্বার, সেই নাম্বারেই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। Six two eight nine double five eight nine double eight এই নাম্বারে ফোন করুন বা ফোন করুন eight three three five eight five one triple eight এই নাম্বারে। হোয়াটসঅ্যাপে গিয়েও কিন্তু আপনারা বুক করতে পারেন। আর এছাড়া আপনারা কিন্তু Debbani ডট কম ওয়েবসাইটে গিয়েও কিন্তু বুকিং নিতেই পারেন। আর এই সব কিছুর জন্য বুকিং করতেই পারে, অর্থাৎ সুযোগ কিন্তু আপনার জন্য রয়েছে, শুধু প্রয়োজন আপনার ইচ্ছে শক্তি।